মন যেন বারবার হারিয়ে যেতে চায় প্রকৃতির মাঝে। আর এই প্রকৃতি দেখতে হলে অবশ্যই আপনাকে আসতে হবে গ্রামে এবং গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য, গ্রামের জীবন বৈচিত্র্য এবং গ্রামের মাছ আহরণের দৃশ্যপট নিয়েই আজকে সাজিয়েছি আমরা আমাদের ভিডিও। চলুন আমরা ভিডিওটি শুরু করি।
বাড়ির পাশে আর শ্রীনগর,
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আমি আসিফ রহিদ আছি আপনাদের সাথে tourist eye. আমি এখন দাঁড়িয়ে আছি কুড়িগ্রাম সদরের সরলার দোলায়। আজকে দেখাবো গ্রামের সৌন্দর্য, গ্রামের ন্যাচারাল বিউটি এবং গ্রামীণ মাছ ধরার যে দৃশ্য, জীবন বৈচিত্র্য। সত্যি অপূর্ব হতে যাচ্ছে আজকের ভিডিওটি। চলুন ভিডিওটি শুরু করি।
বাড়ির পাশে আর শ্রীনগর, সেথা এক পড়শি বসত করে, আমি একদিন না দেখিলাম তারে। পড়শি যদি আমায় ছুতো, জম যাত না সকল যাইতো দূরে। বাঞ্ছা করি দেখার মনা, বাঞ্ছা করি দেখব তারে, কেমনে সে যায় রে, আমি একদিন না দেখিলাম তারে। কি বলবো বর্ষির কথা। হস্তপদ স্কন্দ মাতা নাই রে।
আপনারা দেখছেন বিলের মাঝে চিপ বসি দিয়ে আসলে মাছ ধরছেন। এটা একদম ন্যাচারাল, অনেক দূর থেকে আমরা জুম করে ভিডিও করছি। একদম বিলের মধ্যে দেখছেন আপনারা, অনেক দূরে কিন্তু ওনারা বসে বসে মাছ ধরছেন। তো আসলে আমরা এখন এই যে সরলার দোলাটি রয়েছে সেটি এই ভিতরে আমরা রাস্তা দিয়ে যাচ্ছি। মানে আসলে এটা হচ্ছে আইলি রাস্তা বলা হয় এগুলোকে। এই রাস্তাগুলো আসলে এমন হয়ে থাকে সাধারণত, এটি পুকুরের পাড়ও বলা যায়। আপনারা দেখছেন। তো আমরা আসলে সেটা দিয়ে আসলে হাঁটছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং ন্যাচারাল ভিউ, মানে আসলে কি বলবো, একদম ন্যাচারাল যে বিষয়টা সেটি আসলে অনুধাবন করার চেষ্টা করছি। আমরা কিন্তু আসলে হেঁটেই চলছি। আপনারা দেখছেন এটা কিন্তু একদম নির্ভূত একটি গ্রাম এর একটা দোলা। দোলা মিনস হচ্ছে যে আশেপাশে অনেক দূরে বাড়ি থাকবে, মাঝে বিল থাকবে, জমি থাকবে, ফাঁকা জায়গা থাকবে, এরকম। আমরা দেখছি কিছু মানুষ যারা মাছ ধরার চেষ্টা করছেন জাল দিয়ে। এনারা জালটা নিয়ে যাচ্ছে অথবা এনারা মাছ ধরবে। আমরা এই দৃশ্যটা আসলে আপনাদের দেখানোর চেষ্টা করব, তারা কিভাবে আসলে মাছ ধরে। মাছ ধরার কিন্তু বিভিন্ন কৌশল রয়েছে, আমরা জানি। তো আমরা দেখব এই যে এনারা জাল দিয়ে আসলে কিভাবে এখানে মাছ ধরছে, আমরা সেই দৃশ্যটা আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা দেখছেন এটা কিন্তু একটা বিল, অনেক বড় একটা বিল, আমরা সেটা দেখানোর চেষ্টা করছি। যাই হোক, আমরা সামনে আগাই, আরো আপনাদের দেখাতে থাকি। ওই দূরে দেখছেন একদল জেলে কিন্তু মাছ ধরছে। আপনারা সেটি স্ক্রিনে দেখছেন, তারা মাছ ধরে আসলে ফিরছে। আমরা দেখি আসলে তারা কেমন মাছ পেল, আমরা সেটি দেখানোর চেষ্টা করব। আমরা এই পাশটা দেখাই, এই পাশে কিন্তু আসলে জাল টানছে, ওই জালটি যেটি আপনি তো আপনার দেখানোর চেষ্টা করছি তখন। আসলে মাছ ধরার একটা সিস্টেম আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। সুন্দরভাবে কিন্তু কয়েকজন মিলে জালটা আসলে টানছে, মানে জালটা আসলে গোছাচ্ছে, এতে করে সুন্দরভাবে মাছ উঠে আসবে। আপনারা সেটি দেখছেন, বেশ চমৎকার কিন্তু ভাবে এনারা একটা শিল্পর ন্যায় বলা যায় যে চমৎকারভাবে জালটি গোছাচ্ছে এবং মাছ ধরার চেষ্টা করছে। আপনারা সেটি দেখছেন।
বাঞ্ছা করি দেখব তারে কেমনে সে যায় রে, আমি একলিও না দেখিলাম তারে।
আসলে এই দোলাগুলোতে বিভিন্ন পদ্ধতিতে মাছ আহরণ করা হয়, মাছ সংরক্ষণ করা হয়। আপনারা দেখছেন বিভিন্ন ধরনের জাল, বিভিন্ন ধরনের পদ্ধতি অবলম্বন করে আসলে মাছ ধরছে। সারা বাংলাদেশে অনেক মানুষ আছে যারা এই গ্রামগঞ্জে মাছ ধরে জীবিকা নির্বাহ করে। এগুলোই কিন্তু আসলে প্রাকৃতিক সৌন্দর্য, এগুলোই কিন্তু আসলে বাংলা গ্রামের রূপ, এগুলোই বাংলা গ্রামের জীবন বৈচিত্র্য। তো আমরা সেগুলোই আসলে দেখানোর চেষ্টা করছি। তো আসলে কেমন মাছ পেলো আমরা সেটি দেখানোর চেষ্টা করব। চাচা অলরেডি উঠে এসেছে, আপনারা দেখছেন হাঁড়িতে মাছ, বিভিন্ন ধরনের কিন্তু মাছ রয়েছে এখানে। তো ওভারঅল ছোট বড় অনেক সেরে মাছ রয়েছে। আমরা যেটি আসলে আপনাদের দেখানোর চেষ্টা করছি, বিভিন্ন আসলে ধরনের মাছ এগুলো। যাই হোক বন্ধুরা, আমরা মোটামুটি আমাদের ভিডিওতে গ্রামের সৌন্দর্য, গ্রামের জীবন সংগ্রাম, গ্রামের ন্যাচারাল বিউটিকে দেখানোর চেষ্টা করেছি। আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। আপনি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে যুক্ত থাকবেন আমাদের নতুন বন্ধুর তালিকায়। বন্ধুরা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।